মায়ার নবী রহমাতুল্লিল আলামিন যেই খাবারগুলি পছন্দ করতেন, যেই খাবারগুলি আল্লাহর রসুল বেশি পছন্দ করতেন, যেই খাবারগুলি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও খাইতেন এবং পছন্দ করতেন, সেই খাবারগুলির মধ্যে একটি খাবার হলো গরুর দুধ, গাভীর দুধ। এই গাভীর দুধের মধ্যে অনেক গুণ রয়েছে, পুষ্টি রয়েছে, অনেক উপকার রয়েছে। আপনারা এই গাভীর দুধ সর্বদা খাবেন। এই গাভীর দুধ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও পছন্দ করতেন। গাভীর দুধের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক বরকত রেখেছেন, রহমত রেখেছেন। তবে এই গাভীর দুধ খাওয়ার সঙ্গে পাঁচটি খাবার কখনো খাওয়া যাবে না। এই দুধের সঙ্গে যদি আপনি পাঁচটি খাবার খান, মারাত্মক বিপদের মধ্যে আপনি পড়ে যাবেন, এমনকি মৃত্যু হতে পারে। এই গাভীর দুধের সঙ্গে পাঁচটি খাবার যদি আপনি খান, তাহলে আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে। এজন্য পাঁচটি খাবার থেকে আপনারা বিরত থাকবেন। এক নাম্বার হলো গাভীর দুধ খাওয়ার পরে এক নাম্বার হলো গরুর গোশত খাওয়া যাবে না। গরুর গোশত যদি আপনি খান তাহলে কঠিন বিপদের মধ্যে পড়ে যাইতে পারেন, কারণ দুধ একটি প্রোটিনযুক্ত খাবার, গরুর গোশত হলো আর এক প্রোটিনযুক্ত খাবার। দুই খাবার যখন আপনার পেটে যখন একসঙ্গে হয়ে যাবে, তখন আপনি মারাত্মক বিপদে পড়তে পারেন, বদহজম হতে পারে, গ্যাস্ট্রিক হতে পারে, আলসার হতে পারে। এজন্য গরুর দুধের সঙ্গে কখনো গরুর মাংস গোশত আপনি খাবেন না। হ্যাঁ, আপনি খাইতে পারেন, দুধ আপনি খাইলেন, এরপরে দুই ঘন্টা তিন ঘন্টা পরে আপনি গরুর গোশত খাইতে পারেন, কোনো সমস্যা নাই। সঙ্গে সঙ্গে দুইটা খাবার একসঙ্গে খাওয়া যাবে না। দুই নাম্বার হলো গরুর দুধের সঙ্গে আনারস খাওয়া যাবে না। গরুর দুধের সঙ্গে যদি আপনি আনারস খান, গরুর দুধের সঙ্গে যদি আপনি আনারস খান, তাহলে আপনি কঠিন বিপদের মধ্যে পড়তে পারেন, পেটে কঠিন আপনার বিপদ হতে পারে। এজন্য দুইটি খাবার কখনো একসঙ্গে খাবেন না। তিন নাম্বার হলো গরুর দুধের সঙ্গে ডিম খাবেন না, কারণ ডিম হলো একটি প্রোটিনযুক্ত খাবার, দুধ হলো একটি প্রোটিনযুক্ত খাবার। এই দুইটা খাবারকে একসঙ্গে খাইলে আপনার বদহজম হতে পারে, বিপদে পড়তে পারেন। এজন্য গরুর দুধের সঙ্গে ডিম খাবেন না। চার নাম্বার হলো গরুর দুধের সঙ্গে টক জাতীয় কোনো খাবার খাবেন না।
যেমন তেঁতুল, বরই, এরকম টক জাতীয় কোনো খাবার খাবেন না। গরুর দুধের সঙ্গে যদি আপনি এই টক জাতীয় কোনো খাবার যদি খান, তাহলে আপনি কঠিন বিপদের মধ্যে পড়তে পারেন। এরে আল্লাহর বান্দা, গরুর দুধের সঙ্গে পাঁচ নাম্বার হলো যেই খাবারটা আপনি খাবেন না গরুর দুধের সঙ্গে, সেই খাবারটা হলো তৈলাক্ত কোনো খাবার আপনি গরুর দুধের সঙ্গে খাবেন না। দুধের সঙ্গে তৈলাক্ত কোনো খাবার খাওয়া যাবে না, তাহলে আপনি কঠিন মারাত্মক বিপদে পড়তে পারে। যেমন পরোটা, পুরি, এরকম আরও যত তৈলাক্ত খাবার রয়েছে, পোলাও, আরও যেগুলি তৈলাক্ত খাবার রয়েছে, এই খাবারগুলো আপনি দুধের সঙ্গে খাবেন না, তাহলে কঠিন মারাত্মক বিপদে আপনি পড়তে পারেন, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। দুধ হলো একটি আদর্শ খাবার। আল্লাহ রসুল পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুধকে পছন্দ করতেন। দুধ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও খাইতেন। এরে আল্লাহর বান্দা, দুধ আপনারা বেশি বেশি খাবেন। তবে দুধ যখন আপনারা খাবেন, ওই দুধের মধ্যে লবণ কখনো মিশাবেন না। যদি দুধের মধ্যে লবণ যদি আপনি মিশায়া খান, তাহলে ওই দুধের যে প্রোটিন রয়েছে, ওই প্রোটিনটা আপনার নষ্ট হয়ে যেতে পারে। এজন্য দুধ আপনি খাবেন, শুধু অরিজিনাল দুধ আপনি খাবেন, কিন্তু দুধের সঙ্গে লবণ আপনি মিশাইবেন না। এরে আল্লাহর বান্দা, আল্লাহ রসুল পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতগুলি খাবার পছন্দ করতেন, যতগুলি খাবার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন পছন্দ করতেন, এই খাবারগুলি যদি আমরাও পছন্দ করি, আমরাও যদি খাই, তাহলে আমাদের শরীরটাও ভালো থাকবে এবং রসুলের সুন্নতের উপর আমল হয়ে যাবে। দুইটা উপকার আপনি পাবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে খাবারগুলি খাইতেন, এই খাবারগুলি খাইলে আপনি দুইটা উপকার পাবেন। এক নাম্বার উপকার হলো, এই খাবারগুলির মধ্যে আপনি ভিটামিন পাবেন, আপনার শরীরটা সুস্থ থাকবে। দুই নাম্বার হলো আল্লাহ রসুলের সুন্নতের উপর আমল হয়ে যাবে। যেই খাবারগুলি আল্লাহ রসুল অপছন্দ করতেন, এই খাবারগুলি থেকে আমাদের বিরত থাকতে হবে। আর যেই খাবারগুলি আল্লাহ রসুল খাইতেন, পছন্দ করতেন, এই খাবারগুলি আমাদেরকে খাইতে হবে। তাহলে আপনি সুস্থতার নিয়ামত আল্লাহ আপনাকে দান করবেন।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি যেমন তেমন কোনো নবী নয়, যেমন তেমন কোনো রসুল নয়। সমস্ত নবীদের সর্দার যিনি হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রসুলের আদর্শ অনুযায়ী যদি আমরা চলি, আল্লাহ রসুলের জীবনটাকে যদি আমরা ফলো করি, যে ব্যক্তি আল্লাহ রসুলের জীবনটাকে ফলো করবে সেই ব্যক্তি কখনো ধ্বংস হবে না, কখনো বিপদে পড়বে না, কখনো পেরেশানির মধ্যে পড়বে না। যখন আপনি আল্লাহ রসুলের আদর্শকে মানবেন না, আল্লাহ রসুলের সুন্নতকে পালন করবেন না, তখন আপনি বিপদে পড়বেন, পেরেশানির মধ্যে পড়বেন, টেনশনের মধ্যে আপনি পড়বেন। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে চলাফেরা করেছেন, যেভাবে খাবার খাইছেন, যে খাবারগুলি খাইছেন, এই খাবারগুলি আমাদের খাইতে হবে। এই চলাফেরা আমাদের জীবনে বাস্তবায়ন করতে হবে। আল্লাহ রসুলকে অনুসরণ করে চললেই আপনি কেবলমাত্র জান্নাতে যেতে পারবেন। আল্লাহ রসুলকে আপনি অনুসরণ করবেন না, কখনো আপনি জান্নাতে যেতে পারবেন না। আল্লাহ তাআলা আমাদের সকলকে রসুলের আদর্শ, জীবন আদর্শকে মানিয়া কবরে যাওয়ার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।